Korkot সিনেমার ট্রেলার ও মিউজিক লঞ্চ আয়োজন করা হয়েছিল কলকাতা প্রেস ক্লাবে। এসেছিলেন সিনেমার কলাকুশলীরাও। তারা কি বললেন চলুন শুনে নেওয়া যাক।
তোর থেকে আমি বাইরে গিয়ে কি আর বলবো, এটা বললাম তো, এটা একটা ইমোশনাল লাভ স্টোরি, এটা একটা বন্ধুত্বের ওপরে স্টোরি। কিভাবে আমার মনে হয় যে এই স্টোরিটা দেখার পরে হয়তো তোমরা বা আমাদের বয়সী যারা ইয়াং ছেলেমেয়ে রয়েছে, তো সকলেই এটার সাথে কানেক্ট করতে পারবে যে কীরকমভাবে একটা বন্ধুত্ব হয়, একটা প্রেম হয়, সেখানে হয়তো ভুল বোঝাবুঝি হয়, কী করে বিচ্ছেদ হচ্ছে, বা বিচ্ছেদ হওয়ার পরে যখন আমরা আবার সেই আমাদের পছন্দের মানুষের সাথে দেখা করছি, কতটা আমাদের ভালো লাগছে। তো সব মিলিয়ে এবং পারিবারিক সেখানে কতটা মানে হস্তক্ষেপ থাকছে, কীরকমভাবে আমরা বাবা মার সাথে একদিকে রেসপেক্ট দিয়ে আমরা একটা সম্পর্ক পালন করছি, মনের মানুষের সাথে একটা সম্পর্ক পালন করছি, তো দুটো মিলিয়ে মিশিয়ে আশা করি ইমোশনাল একটা জার্নি তোমাদের সকলের ভালো লাগবে।
তোমার চরিত্রটা সম্পর্কে বলো।
আমি তো নন্দিনী চরিত্র এখানে প্লে করছি। এখানে আমি বলেছিলাম সৌভিকের সাথে আমার প্রথম অফিসিয়াল কাজ হচ্ছে, ডেবিউ করছি। আর আরিয়ানের সাথে রয়েছি, রোহানের সাথে রয়েছি, এবং দুজনের সাথে খুব সুন্দরভাবে আমি কাজ করেছি এবং অনেক কিছু শিখেওছি আনডাউটেডলি। তো এটাই হচ্ছে ব্যাপার। বাকি আমার চরিত্র জানতে গেলে প্লিজ হলে গিয়ে দেখো, প্লিজ একদম হলে গিয়ে তোমরা বলবে তবেই দর্শক যাবে।
শেষে দর্শকদের,
তো আশা করবো যে আমার চরিত্রটা সকলের ভালো লাগবে এবং তোমরা সাপোর্ট করবে।
এটা আমার প্রথম কাজ। আমি এর আগে কোনোদিনও এত বড় লেভেলে কোনোদিনও কাজ করিনি। আমার একটা ছোটোখাটো ইউটিউব চ্যানেল ছিল, ওখানেই নিজের গান লিখে কাজ করা শুরু করি, বাট সেরকম কোনোদিনও রিচ আসেনি আমার। তো সৌভিকদার সাথে আমার একটা অন্য কাজের সূত্রে আলাপ হয়, সেখান থেকে সৌভিকদার সাথে একটু ভালো সম্পর্ক তৈরি হয়। সেখান থেকে বলে যে হ্যাঁ তোকে নিয়ে একটা কাজ করা যাবে, ঠিক আছে। তারপর আমাকে বলে যে এরকম একটা সিনেমা আসছে, তোর কটা গান লাগবে, আমি সেরকম গানগুলো পাঠাই। তো তারপর সৌমেন স্যার যিনি প্রডিউসার, ওনার খুব গানগুলো পছন্দ হয়ে যায়, সেইভাবে আমাকে নেওয়া হয়েছে। আর আমি খুব নিজেকে লাকি মনে করি যে প্রথম, মানে আমি যেহেতু প্রথম কাজ করছি, প্রথমে ঈশান মিত্রকে দিয়ে গানটা গাওয়ানো হয়েছে আমার একটা গান, আমি খুব খুশি।
আচ্ছা একটু যদি গানটা গেয়ে দাও দর্শকদের জন্য, রোমান্টিক সংটা।
আচ্ছা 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 ঠিক আছে। ফুলের অন্তরে রয়েছে তোমার নাম, মেঘের কোলে ঘুমিয়ে আছে ঘুম পাড়ানি গান, আলোর আশ্রয়ে জোনাকির অভিমান, সন্ধ্যা তুমি গান ধরেছ বিষণ্ণতার ত্রাণ, ওগো বিষণ্ণতার ত্রাণ।
এটা আমার প্রথমবার, তো মানে I don't know how to put this in words. তো খুবই ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। প্রথমবারের এক্সপিরিয়েন্স সে তো আলাদাই হয়।
আচ্ছা একটু যদি গানটা গেয়ে শোনান।
আচ্ছা, আমার গানটার নাম সন্ধ্যা তুমি, যে গানটা সিনেমাতে হয়েছে। তো যে চোখ বোঝে রাতের আকাশ এক ফালি জোছনা, পদ্ম পাতার আবছা রঙে সাজছে চন্দ্রিমা। প্রেম প্রীতির একলা শহর বলছে প্রতিবার, ছোট্ট নদী রাগ করেছে শুভ্র পূর্ণিমা।